এই মোবাসির,
কি হলো আব্বা?
ওই লোকটা আবার কে?
আব্বা এটা আমার প্রাইভেট মাস্টার।
হ্যাঁ রে, এতদিন ধরে পড়াশোনা না করে কাল ডাক্তারি পরীক্ষা আর আজ মাস্টার ধরে নিয়ে আসলি।
আমি পড়াশোনা করার জন্য মাস্টার ধরে নিয়েছি নাকি? কালকে আমার ডাক্তারের পরীক্ষা, কি কি আসবে দেখিয়ে টুকলি করার জন্য মাস্টার ধরে নিয়ে এসেছি।
সারা জীবন তো টুকলি করে পাস করে আসলি, ডাক্তারি পরীক্ষাতে টুকলি করে পাস করা যায়?
বেশি বকিয়ে না তো, ঠিক একদিন বড় ডাক্তার হয়ে দেখাবো।
তোর যা ভালো লাগে তাই কর।
আব্বা আব্বা আমি ডাক্তারে পাস করেছি, আজকে আমার খুব আনন্দ হচ্ছে। আব্বা কথা কেন বলছো না?
আমি আর কি বলবো, সব পরীক্ষাতে টুকলি করে পাস করা।
কি করে হোক চাই যা করে হোক পাস তো করেছি। আমার একটা স্বপ্ন ছিল বড় ডাক্তার হব। তুমি আমাকে দশ লক্ষ টাকা দাও, আমি চেম্বার খুলবো।
দেখ বাপ, আমি তোকে দশ লক্ষ না কুড়ি লক্ষ টাকা দেবো, তুই কোনো একটা ভালো ব্যবসা কর, ডাক্তারি করতে যাস না, কি করতে লেগে কি করে ফেলবি।
তোমার শুধু উল্টা পুল্টা কথা বলা, চেম্বার খুলে দিবা কি দিবা না?
তুই তো আমার কোনো কথাই শুনবি নি, তাহলে তোকে চেম্বার খুলে দিব।
ঠিক আছে আব্বা।
আব্বা আব্বা তাড়াতাড়ি বাড়ি চলো, বাড়িতে আমার ভাই ছটফট করছে।
ফায়েজ, তোর কি হলো ফায়েজ? কথা বল ফায়েজ।
আব্বা আব্বা তাড়াতাড়ি ডাক্তারের বাড়ি যাও, ডাক্তারকে ডেকে আনো।
ঠিক আছে বাপ, যাচ্ছি। ডাক্তার বাবু, ডাক্তার বাবু তাড়াতাড়ি আমাদের বাড়ি চলো, বাড়িতে আমার ছেলে ছটফট করছে।
ঠিক আছে যাচ্ছি। চিন্তার কোনো কারণ নেই, শ্বাস নিতে একটু অসুবিধা হচ্ছে তো, একটা ইঞ্জেকশন করে দেবো, সব ঠিক হয়ে যাবে।
ভাই, এ ভাই, তোর কি হলো কথা বল।
তোর দাদা রে দুনিয়াতে বেঁচে নাই রে, মরে গেছে।
মরে গেছে মানে? করি তো বললো ডাক্তার বাবু একটা ইঞ্জেকশন দিলে ঠিকই হয়ে যাবে। এ ডাক্তার বাবু আমার ভাইকে যে ইঞ্জেকশন দিলে আমার ভাই মরে গেল।
আমি ঠিকই তো ইঞ্জেকশন দিলাম, কিভাবে মারা গেল? আমাকে তাড়াতাড়ি এখান থেকে পালাতে হবে।
এই তুই মনে মনে কি বলছিস? আমার ভাইকে মেরে দিয়ে পালাবি?
এই শাহিন, দাঁড়িয়ে কি দেখছিস? তাড়াতাড়ি বাস নিয়ে আয়। এই হাতুড়ে ডাক্তার আমার ছেলেকে মেরে ফেকে ভাগছে, ধর তাড়াতাড়ি।
আসুন স্যার আসুন। এই হারাম করে আমার ছেলেকে উল্টো পুল্টো ইঞ্জেকশন দিয়ে মেরে ফেলেছে। এই হারাম করে আমার ছেলেকে মেরে ফেলেছে।
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আরে আপনি থামুন, আইন হাতে নেবেন না, যা করার আমি করছি। তোমার দোকানে লাইসেন্স আছে?
স্যার আমাদের গ্রামে একটা ছোটখাটো দোকান আছে, কি আর লাইসেন্স লাগবে বলো?
তুমি জানো তোমার ভুলভাল চিকিৎসার জন্য কত মানুষ মরে গেছে?
না স্যার, সেটা তো আমি জানি না।
তোমাদের এই ভুলভাল চিকিৎসার জন্য বড় বড় ডাক্তারদের বদনাম হয়ে যাচ্ছে।
স্যার আমার ভুল হয়ে গেছে।
তোর ভুল হয়ে গেছে, চল থানায় চল।
গ্রাম বাংলায় কিছু কিছু লোককে দেখবে টুকলি করে পাস করবে, আবার ডাক্তারি করবে। ডাক্তারের ড জানে না, তারাই আবার চিকিৎসা করে বেড়াবে। তাদের এই খারাপ চিকিৎসার জন্য অনেক কেউ মারাও যাচ্ছে। দোষ শুধু তাদের না, আমাদেরও আছে। আমাদের জ্বর কাশি হচ্ছে, যাকে টাকে ডেকে এনে চিকিৎসা করাচ্ছে, আর যখন পেশেন্ট খারাপ পর্যায়ে চলে যাচ্ছে তখন অরিজিনাল ডাক্তারকে মারধর করছে। কি দুনিয়া এলো রে ভাই।